দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে লস অ্যাঞ্জেলস আমেরিকার একটি বিখ্যাত শহর এবং বিনোদনের প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় আমেরিকানদের, সেটা হইল লস অ্যাঞ্জেলস। এই লস অ্যাঞ্জেলের প্রায় পঁয়ষট্টি হাজার আপনার পঁয়ষট্টি হাজার একর জায়গা পুড়ে ছাই হয়ে গেছে। সেখানকার প্রায় ছয় সাতটি দাবানল, প্রথমত তিনটি দাবানলকে তারা নিয়ন্ত্রণে আনতে পারলেও পরে পরবর্তীতে চারটি দাবানল দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে সেখানকার শহর। শত শত মানুষ সেখান থেকে আপনার ফিরে এসেছে। সেখান থেকে তারা যে স্থায়ীভাবে বসবাস করতো সেই শত শত মানুষ, হাজার হাজার মানুষের বাসা বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এখানে এই শহরটা এমনই একটি শহর, এখানকার প্রায় একশো জন মানুষের ভিতরে ষাট জন হইল মাদকাসক্ত। এবং বিশেষ করে আরও মজার ব্যাপার হইল এখানকার মানুষ নিজেরাই নিজেদের বাড়ি ঘরে আগুন দিয়েছে। এখন আপনারা বলবেন যে দাবানলে পুড়ে গেছে কেন তারা নিজেরা নিজেদের বাড়িতে আগুন দিয়েছে? এখানকার এই যে প্রায় ষাট শতাংশ মানুষ তারা মাদকাসক্ত, তারা চুরি করে, ডাকাতি করে। এমন এমন জায়গা আছে যেখানে মানুষ ভয়ে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজনও ঢুকতে পারে না, এরকমের পরিস্থিতি। তো যখনই আসলে এই দাবানলের ঘটনা ঘটে, সেখানকার যে স্থানীয় সরকার তারা একটি ওই লস অ্যাঞ্জেলসের নাগরিকদের মোবাইলে একটি মেসেজ পাঠায় যে যে যার জায়গা থেকে দ্রুত বাসাবাড়ি ছাইরা নিরাপদ স্থানে চলে যান, এখানে দাবানলে আগুন ধরছে। তো পরবর্তীতে সেখানকার মানুষজন তাদের বাসাবাড়ি বাড়িঘর সব কিছু রাইখা যখন আপনার ক্যালিফোর্নিয়ার বা মেইন শহরের দিকে চলে যাইতে চায় বা চলে যায়, তখন সেখানকার যে স্থানীয় ডাকাত যারা, তারা সেই বাড়িঘর লুট করে। এবং শুধু বাড়িঘরে লুট করে না, তারা বিভিন্ন জায়গায় নিজেরাই নিজেদের বাড়িঘরে আগুন দিয়ে তারপর আতঙ্ক সৃষ্টি করেছে। এবং আগুন দিয়ে দেখিয়ে মানে আগুন যেসব জায়গায় দাবানল শুরু হয় নাই বা যায় নাই সেসব জায়গায়ও তারা নিজেদের নিজেরা বাড়িঘরে আগুন দিয়ে তারপর বলতেছে যে দাবানল আসছে, সবাই বাড়িঘর ছেড়ে পালাও। তারপর তারা নীরবে নিবৃত্তিতে সেই সব বাড়িঘরে তারা ডাকাতি করেছে। তো এই হলো আর কি লস অ্যাঞ্জেলসের আপনার পরিস্থিতি। এবং সেখানকার যে জনগণ, বিশেষ করে সেখানকার মানুষ মাদকাসক্ত তো আছে, সাথে সাথে তারা যে এলজিবিটি কিউ, তারপরে যে সমকামিতা, পুরুষ থেকে নারী হওয়া, নারী নারী থেকে পুরুষ হওয়া, এই যে জেন্ডার চেঞ্জ, এই ধরনের বিভিন্ন কাজে তারা লিপ্ত। তো বুঝতেই পারতেছেন যে সেখানকার যে লাইফস্টাইল বা সাধারণ মানুষের জীবনযাপন সেটা কী ধরনের আপনার পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে। এবং পোশাকের স্বাধীনতা, নোংরামি, এগুলো তো প্রতিনিয়ত হরহামেশাই আছেই। তো এরকমেরই একটা শহর এখন পুড়ে ছাই হয়ে গেছে। এখানকার ক্ষতির সম্ভাবনা ধরাইছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার আমেরিকান তারা হিসাব করেছে।
এরা আপনারা জানেন যে গাজায় দখলদারদেরকে সাহায্য সহযোগিতা করেছে তারা দীর্ঘদিন যাবৎ, তাদের অস্ত্র দিয়া, গোলা বারুদ দিয়া, বিলিয়ন বিলিয়ন প্রায় বিশ বিলিয়ন ডলার তারা দিয়েছে এবং সাথে গোলা বারুদ, অস্ত্র শস্ত্র, নিজেদের যুদ্ধে জাহাজ, বিমান সব কিছু তো দিয়েই আসছে। তো দীর্ঘদিন যাবৎ মানুষের যে অভিশাপ, এই প্রশ্নটা এখন সামনে এসেছে যে আসলে দখলদাররা যে দখলদারদেরকে যে তারা দীর্ঘদিন যাবৎ আমেরিকা যে সাহায্য সহযোগিতা দিয়ে আসছিল, এবং সবথেকে মজার ব্যাপার হলো এই যে আপনার লস অ্যাঞ্জেলসে আপনার জেমস উড নামে উডস একজন ব্যবসায়ী আছেন, তিনি এই যখন সমঝোতার কথা বলতে বলা হয়েছিল যে আসলে দখলদারদের সাথে গাজাবাসীর যে আসলে একটা সমঝোতা হওয়া দরকার, তখন এই জেমস উড তিনি বলছিলেন যে কোনো সমঝোতা করা ঠিক হবে না। পরবর্তীতে যে যখন সমঝোতা করা হইল না তখন তিনি স্বাগতও জানিয়েছিলেন যে কি এদেরকে দখলদাররা যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই সঠিক সিদ্ধান্ত, এখন সেখানে গণহত্যা চালাও, সেখানে শিশু হাসপাতাল টাসপাতাল কোনো কিছু আর কি তারা অবশিষ্ট রাখে নাই। তো তারও বাসাবাড়ি পুড়ে গেছে, তিনিও একটি টিভিতে আইসা আপনার সাক্ষাৎকার দিয়েছেন এবং কান্না করতেছেন। তো সেখানে মানুষজন কমেন্টও করছে যে আসলে আপনার তো সেই যে লেখা, আপনার যে সেই উক্তি এখন কি মনে পড়ে? আপনি যে সেই যে মানুষ যে ঘর ভাড়া হয়েছে, মানুষ যে ঘর হারা হয়েছে, মানুষ যে বাড়ি ঘর হারা হয়েছে, মানুষের প্রতি যে গণহত্যা নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, সেটাকে তো তুমি সাপোর্ট করছিলা, এখন কেন কান্না করো? এটাই নিয়তির খেলা। তারপর এই যে কমলা হ্যারিস যিনি নির্বাচন করছিলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে, তারও একটি বাসা ছিল লস অ্যাঞ্জেল লস অ্যাঞ্জেলে, সে বাসাটিও তারপরে ছাই হয়ে গেছে। তো এরকমের পরিস্থিতির মধ্য দিয়া দেশ আসলে যাওয়ার পর দেশবাসী যেখানে শোক প্রকাশ করবে বা বিশ্ববাসী, যেখানে আমেরিকান যেহেতু প্রধান একটা শক্তির মোড়ল, সেখানে বিশ্ববাসী যেখানে শোক প্রকাশ করবে, কিন্তু শোক প্রকাশ না করে বিশ্বের মানুষ তাদেরকে ব্লেম করতেছে বা বলতেছে যে আসলে দেখো তোমরা যে দখলদারদেরকে বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য সহযোগিতা দিয়ে আসছিলা, মানুষকে গণহত্যায় সাহায্য সহযোগিতা করতে আসছিলা, এখন তোমাদের অবস্থাই এই।